ঈশ্বর সর্বশক্তিমান। আমার ধর্মের নাম কি?
সনাতন, সনাতন ধর্ম।
সনাতন ধর্ম। সনাতন ধর্ম, সনাতন ধর্ম। তারপর আমরা শান্তিপ্রিয় মানুষ। তারপর আমরা সবসময় সত্য কথা বলবো, সৎ পথে চলবো, কাউকে হিংসা করবো না, মানুষের বিপদে পাশে থাকবো, পাশে থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে জানাচ্ছি নমস্কার।
নমস্কার।
তোমার তো আরো জোরে করতে হইব, ছোট না, আরো বড় করতে হইব। না, তুমি কথা বললে। এখন চকলেট বানানো বাকি আছো কেউ? ছোটোর মধ্যে কেউ চকলেট পাইতে বাকি আছো?